প্রচুর গরম মামা, ক্লান্ত লাগে মামা।
চৈত্রের প্রথম দিনেই দাপট তাপমাত্রার। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সর্বত্র গরমের পারদ ঢেলে দিচ্ছে প্রকৃতি। গরমের তীব্রতায় সবার মধ্যে হাঁসফাঁস অবস্থা বিরাজমান। মানুষের কথা ও কাজে সে ব্যাপারই লক্ষ্য করা যাচ্ছে। সবার অপেক্ষা কবে নামবে স্বস্তির বৃষ্টি।
এর থেকে যদি 3 গুণ গরমও পড়ে, আমাদের গরিবদের এমনই অবস্থা। এটা কিছু করার নেই তো, সহ্য করে নিতে হবে। এটা সিজন, এটা গরমেরই সিজন, এটা সিজনে এরকম হবে, এর চেয়ে বেশি হবে। সামনে যে দিনগুলো আসতেছে এর থেকে আর বেশি হবে।
এই অবস্থায় স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, টানা দুদিন দেশের বিভিন্ন অঞ্চলে ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। শনিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul Haque স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা গেছে।
এই গরমে রিক্সা চালাতে কষ্ট হয়। এখন চৈত মাস পড়তেছে, চৈত মাস পড়লে এমনি গরম পড়বে। চৈত মাস হয়তো গরমের মাস।
পূর্বাভাস অনুযায়ী শনি ও রোববার দেশের দুই বিভাগে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। তবে সোমবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার রংপুর ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। আর রোববার বৃষ্টি হতে পারে সিলেট বিভাগের দু এক জায়গায়। তবে বৃষ্টি হলেও এ দুই দিন তাপমাত্রার দাপট থাকবে। এদিকে শনিবার সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, যদিও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এই সময়। তবে পরদিন রোববার দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। সোমবার দিনে সামান্য কমলেও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে সারা দেশে।